নিজের ছেলেকে আব্বু আর মেয়েকে আম্মু ডাকা যাবে কিনা, হাইকমোডে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ কিনা, স্বামীকে না বলে ঘরের বাহিরে যাওয়া যাবে কিনা, মনে শিরকি কুফুরি চিন্তা আসলে করণীয় কি, শ্বশুর বাড়ি থেকে চাওয়া ছাড়া ফার্নিচার ইত্যাদি দিলে নেওয়া জায়েজ হবে কিনা, স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর আপনার কোনো সরাসরি প্রশ্ন করতে চাইলে অথবা কোনো বিষয়ে লিখিত সমাধান নিতে চাইলে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে কিনা। দেখুন, স্বামীকে দেখানোর জন্য বা স্বামীর মনো মনোরঞ্জনের জন্য, স্বামীকে খুশি করার জন্য স্ত্রী নাচতে পারবে কি পারবে না, এটা তিনটি শর্তের উপরে নির্ভর করে। তিনটি শর্ত যদি পাওয়া যায় তাহলে স্বামীর সামনে স্ত্রী নাচতে পারবে। তো সেই তিনটি শর্তের প্রথম শর্ত হলো যে স্বামী যদি স্ত্রীর নাচ দেখতে চায় তো সেক্ষেত্রে কোনো পরপুরুষ অথবা অন্য কোনো মানুষের সামনে এই কাজটি করা উচিত নয়, এমনকি বাচ্চাদের সামনেও এই বিষয়টি করা উচিত নয়। এতে পিতামাতার প্রতি অথবা এই গুরুজনদের প্রতি বিরূপ ধারণা বাচ্চাদের তৈরি হতে পারে। এটা একাকী বদ্ধ ঘরে যদি স্ত্রী কিছুক্ষণ নাচে, স্বামী দেখে এবং মনোরঞ্জন করে, এটা জায়েজ হবে, এতে গুনাহ হবে না। দ্বিতীয় শর্ত হলো স্বামী সামনে স্ত্রী নাচতে পারবে, তবে কোনো বাদ্যযন্ত্র থাকতে পারবে না। কোনো মোবাইলে বাদ্যযন্ত্র বাজিয়ে অথবা যে কোনো ধরনের বাদ্যযন্ত্র দিয়ে নাচানাচি করা এটা জায়েজ হবে না, কেননা বাদ্যযন্ত্র সম্পূর্ণ হারাম। নাচতে পারবে শুধু নিজেরা মুখে হয়তো কিছু বলে, তাও কোনো নাজায়েজ হারাম গান ইত্যাদি ছাড়া যদি নিজে নিজেরা নিজেরা নাচে কোনো ধরনের বাদ্যযন্ত্র ছাড়া, এটা জায়েজ হবে। এবং তৃতীয় শর্ত হলো স্বামীর সামনে স্ত্রী নাচতে পারবে, কিন্তু সেই নাচ শেখার জন্য কোনো মুভি দেখা, পরপুরুষের কাছে সেই নাচ শেখা অথবা যে কোনোভাবে হারাম উপায়ে এই নাচ শেখা, নাচ দেখা, এইভাবে নাচ শেখা জায়েজ হবে না, বা এভাবে শিখে নাচ দেখা জায়েজ, নাচ করা বা নাচা জায়েজ হবে না। বরং নিজের যে জন্মগত কিছু যোগ্যতা থাকে প্রত্যেকটা মেয়ের, সে নাচতে পারে, তো সেই যোগ্যতা অনুযায়ী, সেই অভিজ্ঞতা অনুযায়ী যদি স্বামীর মনোরঞ্জন করতে চায় তো সেটা করতে পারে, এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শ্বশুর বাড়ি থেকে চাওয়া ছাড়া ফার্নিচার ইত্যাদি দিলে নেওয়া জায়েজ হবে কিনা। দেখুন, শ্বশুর বাড়ি থেকে আসলে চাওয়া ছাড়া, অর্থাৎ যদি চায় সেটা তো অবশ্যই হারাম এবং নাজায়েজ। যদি অনেকে আছে যৌতুক যাকে বলে, বাধ্য করে তারপরে কোনো কিছু নেওয়া, সেটা তো জায়েজ নেই। কিন্তু চাওয়া ছাড়া যদি হাদিয়া হিসেবে জামাইকে কিছু দেয় অথবা নিজের মেয়ের সুবিধার্থে কিছু দেয়, ফার্নিচার ইত্যাদি অথবা যে কোনো কিছু যদি চাওয়া ছাড়া হাদিয়া হিসেবে এবং তুষ্ট মনতুষ্টির সাথে যদি কিছু দেয়, সেটা জায়েজ আছে, এতে কোনো গুনাহ নেই। এটা হাদিয়া হিসেবে দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। সুতরাং জামাইকে কিছু হাদিয়া দিলে সেটা যেমন সওয়াবের বিষয়, তেমনিভাবে যদি সেটা মনতুষ্টিভাবে জামাই যদি গ্রহণ করে সেটাও সওয়াবের বিষয়। তবে এক্ষেত্রে কোনো ধরনের ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট, অর্থাৎ ওপেনে অথবা গোপনে কোনোভাবে বাধ্য করা, জোর প্রয়োগ করা, চাপ প্রয়োগ করে কোনো কিছু আদায় করা নেওয়া, এটা অবশ্যই হারাম, নাজায়েজ, এটা করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মনে শিরকি কুফুরি চিনতে আসলে করণীয় কি? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। হাদিসের মধ্যে আছে, এক হাদিসে এক সাহাবাইকে এক সাহাবী এই প্রশ্নটি করেছেন। নবীজি বললেন, তোমার মনে যেই বিষয়গুলো আসে সেই বিষয়ের ব্যাপারে তোমাকে ধরপাকড় করা হবে না, পাকড়াও করা হবে না, কিন্তু মুখে উচ্চারণ করা থেকে বিরত থাকতে হবে। তো এই বিষয়ের দ্বারা বোঝা যায় যে মনে অনেক সময় বিভিন্ন চিন্তা আসতে পারে, খারাপ চিন্তা আসতে পারে, শয়তানের ওয়াসওয়াসায় বিভিন্ন শিরকি কুফুরি কথা আসতে পারে, কিন্তু সেটাকে বেশিক্ষণ স্থায়ী করা যাবে না এবং সেটাকে মনের মধ্যে বসতে দেয়া যাবে না, বরং তৎক্ষণাৎ নিজের মনের চিন্তাকে ঘুরিয়ে ফেলতে হবে এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে, ইস্তিগফার পড়তে হবে, অন্য আমলে জুড়ে যেতে হবে, জিকির আজকার শুরু করে দিতে হবে, অন্য কোনো ব্যক্তির সাথে খোশ গল্পে মেতে উঠতে হবে বা আলাপ সালাপ শুরু করে দিতে হবে, যাতে ওই শিরকি কুফুরি কথাগুলো মনের মধ্যে দীর্ঘ সময় স্থায়ী না হতে পারে। এভাবে যদি করা হয় তাহলে ওই যে মনে যে শিরকি কুফুরি কথা এসেছে এটার কারণে কোনো গুনাহ হবে না এবং ইমানও চলে যাবে না, কিন্তু মুখে উচ্চারণ করা যাবে না, অথবা এই বিষয়গুলো অন্য কাউকে শেয়ারও করা যাবে না বা অন্য কাউকে এই বিষয়ে উদ্বুদ্ধ করা, এই বিষয়গুলো বলা, এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। বাস মনে এসেছে সাথে সাথে মনের মধ্যে দাফন করে ফেলতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে না বলে ঘরের বাহিরে যাওয়া যাবে কিনা? দেখুন, স্বামী যদি স্ত্রীকে অনুমতি না দেয়, স্ত্রীকে যদি সরাসরি নিষেধ করে যে তুমি ঘরের বাহিরে যাবে না, তাহলে স্বামীর এই কথা অমান্য করে স্ত্রীর ঘরের বাহিরে যাওয়া জায়েজ হবে না। যেহেতু স্বামীর নির্দেশ পালন করা এটা অবশ্যই ওয়াজিব। যতক্ষণ পর্যন্ত স্বামী কোনো গুনাহের ব্যাপারে আদেশ না দেয় ততক্ষণ পর্যন্ত কোনো জায়েজ বিষয়ে আদেশ দিলে সেটা পর্যন্ত স্ত্রীকে মানতে হবে, সেটা পর্যন্ত স্ত্রী মানতে বাধ্য। যেমন স্বামী যদি জোর নির্দেশ এটা দেয় যে তুমি নফল নামাজও পড়বে না, তাহলে ওটাও স্ত্রীর মানতে হবে, নামাজের ব্যাপারেও মানতে হবে। সুতরাং স্বামী যদি বাহিরে যেতে নিষেধ করে সেটা তো আরো ভালোভাবে মানতে হবে, বাহিরে যাওয়া যাবে না। আর যদি স্বামীর মৌন সমর্থন থাকে, সে যদি স্ত্রীর বাহিরে যাওয়ার ব্যাপারে হয়তো সরাসরি অনুমতি দেয়নি কিন্তু তার মৌন সমর্থন আছে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী কখনো কখনো বাহিরে যেতে পারে, তবে দীর্ঘ দূরের যাওয়ার জন্য নয়, এমনি যদি বাহিরে কিছু কাজের জন্য বা প্রয়োজনের স্বার্থে যায়। যেমন অনেক সময় দেখা যায় যে স্বামী অনেক দূরে আছে, প্রবাসে আছে, তো একটা জিনিস লাগবে, তো সেটার জন্য তো আর বারবার স্বামীর কাছে অনুমতি নেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে স্বামীর একটা মৌন সমর্থন থাকে যে স্ত্রীর কোনো বিশেষ প্রয়োজন হলে সে বাহিরে যেতে পারবে, তো এই ভিত্তিতে স্ত্রী বাহিরে গেলে যেতে পারবে, এতে গুনাহ হবে না। কিন্তু স্বামী যদি এ তা হয়তো সরাসরি নিষেধ করেনি বাহিরে যাওয়ার ব্যাপারে, কিন্তু বাহিরে যে গেলে স্বামী হয়তো নারাজ হতে পারে অথবা স্বামী বিষয়টিকে ভালোভাবে দেখবে না, এমন কোনো আশঙ্কা থাকলেও স্ত্রীর জন্য বাহিরে স্বামীর অনুমতি ছাড়া বাহিরে যাওয়া উচিত হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাই কমোডে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ কিনা? দেখুন, হাই কমোডে দাঁড়িয়ে প্রস্রাব করার ব্যাপারে বিধান হলো, আসলে বর্তমানে হাই কমোডের যে বাথরুমগুলো আছে, অনেক জায়গাতে এমন আছে যেখানে লো কমোডও আছে, হাই কমোডও আছে। আবার অনেক জায়গা আছে শুধুমাত্র লো কমোড, আর আবার অনেক জায়গা আছে শুধুমাত্র হাই কমোড, সেখানে লো কমোডের কোনো ব্যবস্থা নেই। তো এই হাই কমোডে যেখানে শুধুমাত্র হাই কমোড, যেখানে হাই কমোড আছে লো কমোডও আছে, সেক্ষেত্রে তো বসে ইস্তেঞ্জা করার সুযোগ আছে, সেক্ষেত্রে করা যেতে পারে। কিন্তু যেখানে শুধুমাত্র হাই কমোড আছে, এক্ষেত্রে বিড়ম্বনায় পড়তে হয়, খুবই একটা খারাপ পরিস্থিতিতে পড়তে হয়। ইস্তেঞ্জা করার সময় হয়তো দেখা যায় আশপাশ ভেজা আছে, তো সেক্ষেত্রে ওই বসে তারপরে ইস্তেঞ্জা করার মানসিকতা থাকে না, তখন বাধ্য হয়ে অনেকে করে কি দাঁড়িয়েই প্রস্রাব করে। এটা অবশ্যই মাকরুহ কাজ, দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ এবং শরীরের জন্য ক্ষতিকর। সুতরাং দাঁড়িয়ে প্রস্রাব করা থেকে বিরত থাকতে হবে। যথাসাধ্য আপনার বসে প্রস্রাব করার উপায় থাকলে আপনি বসেই ইস্তেঞ্জা করবেন, দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা উচিত নয়। তবে হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন হলে, অর্থাৎ হাই কমোডই আছে, লো কমোড বা অন্য কোনো উপায় নেই, অথবা আপনার আশেপাশেও অন্যভাবে কোনো বসে ইস্তেঞ্জা করার উপায় নেই, এমন যদি হয় তাহলে হাই কমোডে আর যদি নাপাক থাকে অথবা কোনো ধরনের বিশেষ অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকে, এই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রয়োজনের খাতিরে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করার বিধান প্রমাণিত আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নিজের ছেলেকে আব্বু আর মেয়েকে আম্মু ডাকা যাবে কিনা? দেখুন, ছেলে সন্তানকে ছেলেকে আব্বু মেয়েকে আম্মু ডাকা, এটা আমাদের দেশে একটা বাগধারার মতো হয়ে গিয়েছে বা একটা প্রচলন হয়ে গিয়েছে। যদিও হাদিসে নিষেধ আছে যে যে তোমার জন্মদাতা পিতা নয় তাকে তুমি পিতা ডাকবে না, এটা নিষেধ আছে। এমনকি তাদের ব্যাপারে জাহান্নাম পর্যন্ত ঘোষণা করা হয়েছে। আসলে এটা হলো ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যারা জন্মদাতা পিতা নয় এমন ব্যক্তিকে জন্মদাতা পিতা দাবি করে এবং তাকে পিতা ডাকে, আবার মা ডাকে, অথচ তার জন্মদাতা জন্মদাত্রী মা নয়, তো এটা নিষেধ। কিন্তু আমাদের দেশে যে সন্তানকে আব্বু আম্মু ডাকে, এটা নিছক ভালোবাসা স্নেহের খাতিরে, এটা ওই জন্মদাতা পিতা মাতা হিসেবে ডাকে না, সুতরাং এটা জায়েজ আছে, এতে কোনো গুনাহ হবে না।